ক্রমাগত ঘটে যাওয়া এই যে আক্রমণ, কখনো মোথাবাড়ি, কখনো নওদা, নওদাতে পরপর দুবার হলো এক মাসের অন্তরালে, বেলডাঙ্গা, কখনো বা দক্ষিণ 24 পরগনা, কখনো বা দক্ষিণ দিনাজপুর, প্রত্যেকটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। তার প্রতিবাদে তার বিষয়টি আমরা আজকে NHRC-কে জানিয়েছি এবং NHRC-কে তার সাথে আমরা তাদের যে রোল ছিল during the post poll violence তার জন্য ধন্যবাদ জানিয়েছি। আমরা চাইছি NHRC পদক্ষেপ নিক, প্রয়োজনে রাজ্যের ডিজিপিকে ডেকে পাঠাক, ওনারা কি করবেন ওনাদের প্রেরোগেটিভ, কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার। বিশেষত আমরা রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি তাদের একটি টিম যেন উপদ্রুত এলাকাগুলোতে যায়, মোথাবাড়িতে যায়, কমসে কম মোথাবাড়িটা এখন হয়েছে, অন্যগুলো তাও শান্ত হয়ে গেছে। মোথাবাড়িতে রামনবমী করতে দেওয়া হবে না এই প্ল্যানিং নিয়ে পুলিশ, ওখানকার এসপি, ডিজিপির নির্দেশ।